কি অবস্থা? মিম হেলে দুলে চলে যাচ্ছে। হ্যালো, সবাই কেমন আছেন? হ্যাঁ, কি?
আমার দেশে।
ওর দেশে নাকি ও চলে যাচ্ছে। কেমন আছেন সবাই বলেন? আসসালামু আলাইকুম। আমরা খুব ভালো আছি। মিমকে বিদায় দিতে যাচ্ছি। মিম আজ চলে যাবে মিমের গন্তব্যে। তো এই যে বড়শি দিয়ে মাছ ধরতেছে ছেলেটা প্রতিদিন এখান দিয়ে যায়, কিন্তু একে আর ইয়ে করতে পারে না। তো আসলে গ্রামে সবচেয়ে ভালো লাগে, মজার জিনিস হলো কি, সকালে ঘুম থেকে উঠবেন, আর চোখ খোলার সাথে সাথে দেখবেন যে আপনার মুরগি ডাকছে। ভোরবেলায় ঘুম ভাঙে হচ্ছে মুরগির ডাকে, পশু পাখির ডাকে। এইটাই একটা আলাদা ভালো লাগা অনুভূতি। তো এগুলি মিম তো কখনো দেখে নাই, ফিল করতে পারে না এগুলি যে কি শান্তি, কি সুখ। তো মিম কয়দিন ঘুরলো বেড়ালো, আজ চলে যাচ্ছে। তো যেতে যেতে মিমের ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। মিম, ভালো লাগছিল?
হ্যাঁ, অনেক।
অনেক সুন্দর। আসলে গ্রাম যেটা রক্তের সাথে, মাটির সাথে বন্ধন, মায়ের সাথে, সেটাকেই বলে গ্রাম, আমার মনে হয়। আপনাদের কি মনে হয় জানি না, যাদের গ্রামের সাথে সম্পর্ক আছে। এ এক অনুভূতি অন্যরকম। তো মিম যাবে ওর কাজিনের সাথে দেখা করতে, দেখা করে যদি পায় তো দেখা হলো, লাক ভালো হলে, আর দেখা না হলে সে চলে যাবে। এই যে পুকুরে ঠান্ডা বাতাস, গাছের প্রতিটা পাতা রিমঝিম রিমঝিম শব্দ, মানে কি বলবো। আমার সেই আমার নানি বা দাদি থাকলে আমিও ব্যাক করতাম সেই আগের মতো। অতীতে ফিরে আসা যায় মতো মনের সুখে।